ছাদে উঠলেই আমার সাথে ওঠার জন্য জান্নাত রেডি থাকে। উঠেই দেখি কবুতরগুলো ছাদে উঠে বসে আছে সুন্দরভাবে।
আমার টাঙ্গা খাতে দিবি না।
ওরা জান্নাত উঠে লাফালাফি করছে। আর ছাদের সাথে আছে সজনে গাছ, ও গেলেই শুধু এর পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে, খেলা করে।
না, এটা ছিল না, এটা খালে না, থাক। এটা হলেই সজনে ডাঁটা হবে নি, তখন তুমি খায় না।
এজন্য নিষেধ করছি, এগুলো এভাবে ছিঁড়ে ফেললে আর হবে না।
আর তুলার বীজ আছে।
এই তুলার ফলগুলো আমাদের গাছ থেকে পড়েছে,
এটা বালিশ বানাবো না তোমার জন্য। হুম
নরম
এগুলো আমি বের করে
হুম
নরম
শুকাতে দিয়েছি।
হুম
এগুলো ফুটে ফুটে রোদ লাগলে আরও বড় হবে, আরও অনেক বেশি হবে,
আপুদা দিদা
থাক, রোদে দাও, রোদে দিলে ওটা ফুলে ফুলে অনেক বেশি হবে না।
সুন্দর সাদা ধবধবে দেখা যাবে তখন ফুটে ফুটে। জান্নাত তো অনেক খুশি ওর বালিশ বানাবো শুনে।
তুমি আচার খাবা? বসো,
আচার রোদে দিয়েছিলাম ছাদে,
ওখানে বসো, হাত পাতো।
গরম হয়ে আছে আচারগুলো। এদিকে জান্নাত খেতেও যাচ্ছে।
রোদ্রে গরম হয়ে গেছে, তুমি খেতে পারবা না?
আচারগুলোর কালার এত সুন্দর হয়েছে।
দেখি নাও হাতে,
এগুলো হচ্ছে কাঁচা আমের, আম বেটে মশলা দিয়ে মাখিয়ে সরিষার তেল গরম করে দিয়েছি।
গরম
এগুলো খিচুড়ি ভাতের সাথে খেতে অনেক মজা লাগে।
দেখি।
গরমে ওলা পা লাফাচ্ছে, অথচ অবশ্য তেমন একটা গরম না, আমি খেয়ে দেখলাম নিজেই, এগুলো অনেক মজা
মজা
হুম
হয়েছে।
মজা।
হুম
এবার আমি ইউটিউব দেখে নতুন ধরনের এই আইটেমটা বানিয়েছি, সুন্দর হয়েছে।
এখানে বসে কাঁকড়া খাবো। হ্যাঁ,
হুম
কিছু লাল মরিচ ছিল কাঁচা মরিচের ভিতরে, এগুলো
বসে আমরা কাঁকড়া খাবো।
কামড়।
শুকাতে দিয়েছি যাতে নষ্ট না হয়ে যায়। আর এগুলো আগেরগুলো শুকিয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন।
তুমি কর্নারে যাও না,
এভাবে আমাদের ছাদের প্রাচীর না থাকার কারণে অনেক টেনশন হয় বাচ্চারা উঠলে।
ছাদ নিচে যাও, ছাদে প্রচুর রোদ।